স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। বেগম খালেদা জিয়া চিকিৎসা নিতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. মঙ্গলবার ব্রিফিংয়ে তিনি আশা ব্যক্ত করেন বেগম খালেদা জিয়া দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ খবর নিয়ে এবার আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী। তিনি রয়েছেন এভার কেয়ার হাসপাতালের সামনে। প্লাবনী, খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে কি তথ্য আছে সবশেষ আপনার কাছে, আমাদের বিস্তারিত জানান।
আপনি যেটি বলছিলেন নুজহাত, যে খালেদা জিয়া চিকিৎসা নিতে পারছেন, ওনার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন জানিয়েছেন গতকাল ব্রিফিং, এবং এটা কিন্তু আসলে তারা মনে করছেন যে একটি আশার বিষয়, তারা সামনে আরও ভালো কিছু আশা করছেন। এবং আমার কাছে আরও একটি তথ্য আছে, গতকাল রাতে আমরা বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে যেটা জেনেছিলাম যে আজ সকালে লন্ডনের চিকিৎসক, যুক্তরাজ্যের একটি চিকিৎসক দলের কিন্তু আসলে ঢাকায় এসে পৌঁছানোর কথা এবং রাতের বেলা চীনের চিকিৎসক দলের আসার কথা খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়ার জন্য। এখন পর্যন্ত ঢাকার বিশেষজ্ঞ দল, লন্ডন এবং জন হপকিন্সের বিশেষজ্ঞ দল কিন্তু বেগম খালেদা জিয়াকে চিকিৎসা দিচ্ছেন এভার কেয়ারে এবং তিনি সেখানে চিকিৎসা নিতেও পারছেন, এটি গতকালকে কিন্তু আমরা জেনেছি। আজকে সকাল দশটায় আসলে বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়ার জন্য লন্ডনের চিকিৎসক দল আসার কথা, সেটি সকাল দশটায় আসার কথা এবং আশা করা হচ্ছে যে ওনারা দশটায় ল্যান্ড করবেন এবং পরবর্তীতে যখন আসবেন আমরা আসলে তখন আপনাকে জানাতে পারবো বা দীপ্ত টিভির মাধ্যমে আমরা আসলে জানাতে পারবো যে চিকিৎসক দল পৌঁছলে আমরা এই তথ্যটি আপনাদেরকে নিশ্চিত করতে পারবো। আর আরও একটি বিষয় যে এখানে আসলে গতকাল থেকে গতকাল যে ব্রিফিং করা হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত যে চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন, উনি বলেছেন যে উনি কিন্তু এখনো চিকিৎসা নিচ্ছেন, কিন্তু ওনার যে অবস্থা সেটি কিন্তু এখনো উদ্বেগজনক রয়েছে। ওনার বিভিন্ন রোগের কথা আমরা জেনেছি, ডায়াবেটিস বা ডায়াবেটিস বা কিডনি বা হৃদযন্ত্রের যে প্রবলেমগুলি হচ্ছে, একটি চিকিৎসা দিলে কিন্তু আরেকটি চিকিৎসার আরেকটি অসুখের কিন্তু আসলে অবনতি হচ্ছে। তবে তারপরেও তারা আশা করছেন যে এই চিকিৎসার মাধ্যমে বেগম খালেদা জিয়া আবার সুস্থ হয়ে উঠবেন। তারা মনে করছেন যে তাদের দলকে এবং দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য বেগম জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠবেন। নুজহাত, আমার কাছে এই ছিল এভার কেয়ারের সর্বশেষ পরিস্থিতি।
দর্শক, এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী। পটুয়াখালীতে এবার আমন ধানের বাম্পার ফলন হয়েছে। পুরো দমে চলছে ধান কাটা, মাড়াই ও বিক্রি। তবে বাম্পার ফলন হলেও উৎপাদন খরচ বেশি হওয়ায় ধানের ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কায় রয়েছেন চাষিরা।
পাকা ধানের মৌ মৌ ঘ্রাণে ভরে গেছে পটুয়াখালীর বিস্তীর্ণ মাঠ। ধান কাটা ও মাড়াইয়ের কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। তবে সার ও কীটনাশকের দাম বেড়ে যাওয়ায় বিগত বছরগুলোর তুলনায় এবছর ধান উৎপাদনে অনেক বেশি খরচ হয়েছে বলে জানান চাষিরা। তাই ধানের সঠিক মূল্য না পেলে লোকসানের মুখে পড়ার আশঙ্কা তাদের।
দুই বছর যে খরচ, ওষুধের দাম, সারের দাম অনেক বৃদ্ধি।
এবছর ধানের দাম যদি এত কম থাকে, আমরা কৃষকরা তো মাঠে মারা যাবো।
ওষুধ পানিতে যে খরচ, এতে আমরা ধানের দাম পনেরোশো টাকা না হইলে আমরা হাঁটতে পারতেছি না।
জেলায় এবার এক লাখ নব্বই হাজার হেক্টর জমিতে প্রায় আট লাখ মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। কম রোগবালাই, বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হওয়া এবং চাহিদা অনুযায়ী বৃষ্টিপাতের কারণে এবার ফলন ভালো হয়েছে বলে দাবি কৃষি বিভাগের।
খাদ্য অধিদপ্তর সেখানে পর্যাপ্ত পরিমাণ ধান সংগ্রহ করার পরেও আরও অতিরিক্ত অনেক ধান থাকবে। এই পর্যায়ে হয়তো কৃষক কিছুটা ধানের দাম কম পাচ্ছে। আশা করি অদূর ভবিষ্যতে কৃষক বাজারে ধানের ন্যায্য মূল্য পাবে।
তিনি জানান, এবার আটত্রিশ টাকা কেজি দরে পঞ্চাশ হাজার মেট্রিক টন আমন ধান কিনবে কৃষি বিভাগ। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে বিজয়ের মাসের খবর। উনিশশো একাত্তর সালের তিন ডিসেম্বর পাকিস্তান ভারতের বিভিন্ন এলাকায় বিমান হামলা শুরু করার পর ভারত ও বাংলাদেশ মিলে পাল্টা বিমান হামলা পরিচালনা করে। ফলে সর্বাত্মক রূপ লাভ করে মুক্তিযুদ্ধ। এদিন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে বিশাল জনসভায় ভাষণ দেওয়ার সময় ভারতের বিভিন্ন বিমান ঘাঁটিতে পাকিস্তানের বিমান হামলা শুরু হয়। অবিলম্বে তিনি দিল্লি ফিরে যান। ভারত জুড়ে জারি হয় জরুরি অবস্থা, ঘোষিত হয় বাংলাদেশ ভারত যৌথ কমান্ড। পাকিস্তানের উদ্দেশ্য ছিল মুক্তিযুদ্ধকে পাক ভারতের মধ্যকার যুদ্ধ বলে চালিয়ে দেয়া। তবে তৎকালীন পরাশক্তি সোভিয়েত ইউনিয়ন জানায়, বাংলাদেশ সম্পূর্ণ স্বাধীন না হওয়া পর্যন্ত নিরাপত্তা পরিষদের যে কোনো যুদ্ধবিরতির প্রস্তাবের বিরুদ্ধে তারা ভেটো দেবে। ভারতীয় সশস্ত্র বাহিনী এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে গঠিত মিত্র বাহিনীর আক্রমণে কোণঠাসা হতে থাকে হানাদাররা। তিন ডিসেম্বর দুপুর বারোটার দিকে বরগুনা শত্রুমুক্ত হয়। পাবনার ঈশ্বরদীতে পল্লী ইউনিয়ন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের উপজেলা কর্মকর্তা ও তার স্ত্রীর বিরুদ্ধে আটটি কুকুরছানা হত্যার অভিযোগ উঠেছে। এই নির্মম ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। আইনি ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আটটি ছানাকে হারিয়ে মা কুকুর কয়েকদিন ধরে এমনভাবে ছটফট করছে, পাগলের মতো দিকবেদিক ছোটাছুটি করছে। এই কুকুর ছানাগুলোকে বস্তায় ভরে পানিতে ফেলে হত্যা করা হয়েছে। এই নিষ্ঠুর ঘটনা ঘটিয়েছেন পাবনার ঈশ্বরদী উপজেলার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন ও তার স্ত্রী। স্থানীয়রা জানান, এক সপ্তাহ আগে কুকুরটি আটটি বাচ্চা প্রসব করে। বাচ্চাগুলোকে নিয়ে ভালো সময় কাটাচ্ছিল কুকুরটি। রবিবার সকালে কুকুরটিকে অস্বাভাবিকভাবে ছোটাছুটি করতে দেখা যায়। উপজেলা অফিসের কর্মকর্তা কর্মচারীরা খোঁজাখুঁজির পর পুকুর থেকে বস্তাবন্দি মৃত কুকুর ছানাগুলো উদ্ধার করে।
যে নির্মম ঘটনাটার সাক্ষী আমরা হলাম বা জানতে পারলাম, এটা সত্যি হৃদয় বিদারক। এ জাতীয় ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে এজন্য প্রশাসনের কাছে আমাদের জোরালো দাবি থাকবে।
সারা রাত প্রায় কুকুরের মেন গেট এবং জাহাঙ্গীরের বাড়ি আর যে জায়গায় বাচ্চা দিছিল ওই জায়গায় খালি দৌড়াদৌড়ি পারতেছে আর চিৎকার পারতেছে। আজ সকালবেলা সেলিম ভাই, জাহাঙ্গীর ভাই যা মানে তথ্য নয়ন সাহেবের বাচ্চার কাছে তথ্য অনুসারে যায় পুকুর থেকে এই কুকুরের মরা কুকুরের বাচ্চাগুলো পাচ্ছে একটা ব্যাগের মধ্যে।
অমানবিক একটা কার্যকর একটা ঘটনা। এটা আমরা নিজের একটা বিচার চাই স্যারের কাছে, আমাদের ইউনো স্যার যেন একটা সুষ্ঠু বিচার দিলে আমরা সুষ্ঠু হব।
নিজেকে বাঁচাতে সব দোষ স্ত্রীর উপর চাপিয়েছেন অভিযুক্ত উপজেলা ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন।
বাসায় গিয়েছি আমি আবার মোটরসাইকেলে গাড়ি আনতে, তো সেই মুহূর্তে আমি আপনার ভাবিকে অনেক প্রেশার ক্রিয়েট করি যে আমি তুমি কি কুকুরের বাচ্চাগুলো কোথাও ফেলাইছো না কি করছো, সত্যি কথা বলো। তখন সে এক পর্যায়ে কথা যে আমাকে স্বীকার করছে যে কালকে গতকালকে দুপুরের দিকে নাকি ওই কাজের বুয়া দিতে আসছিল, ওনাকে বলছে যে কুকুরের বাচ্চাগুলো নিয়ে বাইরে ফেলাই দেন, তো উনি নাকি নিজে বাইরে ফেলাই দিচ্ছে।
এ বিষয়ে অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা আসলে এটা একটু যাচাই করছি, পর্যালোচনা করছি যে আসলে ঘটনাটা কারা ঘটেছে, যারা এর সাথে জড়িত আছে মানে তাদের আমরা আমাদের ক্যাম্পাসে যদি কেউ ইনভলভ থাকে আমরা ক্যাম্পাসে গিয়ে তাকে বের করে দেবো, অন্যান্য ব্যবস্থা নিবো আর কি।
কুকুর ছানাগুলোকে হত্যার ঘটনায় জড়িতদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন সর্বস্তরের মানুষ। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
কারাগারে বন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন তার বোন উজমা খান। ইমরান খান সম্পূর্ণ সুস্থ আছেন বলেও সাংবাদিকদের জানিয়েছেন তিনি। কয়েক সপ্তাহ ধরে শারীরিক অবস্থা নিয়ে চলা তীব্র গুঞ্জনের পর অবশেষে মঙ্গলবার কারাবন্দী ইমরান খানের সঙ্গে সাক্ষাতের অনুমতি পায় তার পরিবার। আদিয়ালা কারা কর্তৃপক্ষ ইমরান খানের সঙ্গে বোন উজমা খানকে সাক্ষাতের অনুমতি দেয়। এ সময় উজমার সঙ্গে কারাগারের বাইরে বিপুল সংখ্যক পিটিআই সমর্থক জড়ো হয়েছিলেন। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উজমা খান বলেন, ইমরান খানের স্বাস্থ্য পুরোপুরি ঠিক আছে, তবে তিনি খুব ক্ষুব্ধ এবং তাকে মানসিক নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ করেছেন।
গত মাসে ইমরান খানের তিন বোন নরিন নিয়াজি, আলিমা খান এবং উজমা খান ভাইয়ের সঙ্গে দেখা করতে চাওয়ায় নিরাপত্তা বাহিনীর সদস্যদের হাতে লাঞ্ছিত হয়েছেন বলে অভিযোগ করেছেন। এরপরই দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান খান কারাগারে মারা গেছেন বলে গুজব ছড়িয়ে পড়ে। ক্রেমলিনে টানা পাঁচ ঘন্টার আলোচনার পরও ইউক্রেন যুদ্ধের অবসানে কোনো সমঝোতায় পৌঁছতে পারেনি যুক্তরাষ্ট্র ও রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মঙ্গলবার মধ্যরাত পর্যন্ত আলোচনা করেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। বিবিসি জানিয়েছে, মস্কোয় গতকাল প্রায় পাঁচ ঘন্টা তাদের মধ্যে বৈঠক হয়। মধ্যরাতে ক্রেমলিনের কর্মকর্তারা জানান, রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের বৈঠক গঠনমূলক হলেও রাশিয়ার দখলকৃত ইউক্রেনের ভূখণ্ডের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে গুরুত্বপূর্ণ এ বিষয়ে কোনো সমঝোতায় পৌঁছতে পারেনি দুই পক্ষ। বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জামাতা জ্যারেড কুশনার। আর রাশিয়ার পক্ষে দেশটির প্রেসিডেন্টের পাশাপাশি অর্থনৈতিক দূত কিরিলি দিমিত্রিয়েভ এবং জ্যেষ্ঠ সহযোগী ও পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ। এবারে জানিয়ে দিচ্ছি খেলার খবর। বিপিএল ক্রিকেটের দ্বাদশ আসরের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে বিসিবি। ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টের ফাইনাল হবে তেইশ জানুয়ারি। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, পূর্ব নির্ধারিত সময়ের চেয়ে সাত দিন পিছিয়ে ছাব্বিশ ডিসেম্বর থেকে মাঠে গড়াচ্ছে এবারের বিপিএল। এবারের আসরে প্রথমবারের মতো মিরপুর স্টেডিয়ামের চেয়ে বেশি ম্যাচ পাচ্ছে সিলেট ও চট্টগ্রাম। বিসিবির প্রকাশিত সূচি অনুযায়ী এবার হোম অফ ক্রিকেট ভেন্যুতে ম্যাচ হবে দশটি, আর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম এবং চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে হবে বারোটি করে ম্যাচ। টুর্নামেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি প্লে অফ ম্যাচ সহ ফাইনাল হবে মিরপুরের স্টেডিয়ামে। বরাবরের মতো লিগ পর্বে প্রতিদিন দুটি করে খেলা হবে। দিনের প্রথম ম্যাচ দুপুর একটায় ও দ্বিতীয় ম্যাচ শুরু হবে সন্ধ্যা ছয়টায়। তবে শুক্রবারের ম্যাচগুলো শুরু হবে দুপুর দুইটায় এবং সন্ধ্যা সাতটায়।
And the credit goes to
দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকে রয়েছে খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন, বিদেশে নেওয়ার ব্যাপারে প্রস্তুত বিএনপি, সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড, আসছে যুক্তরাজ্যের চিকিৎসক দল। নিরাপত্তায় এসএসএফ হাসপাতালে সেনা, বিমান ও নৌবাহিনী প্রধান। এছাড়া রয়েছে খালেদা জিয়া সুস্থ হলেই মনের শান্তি ফিরবে, হাসপাতালের সামনে হাজারো মানুষের ভিড়। এ প্রসঙ্গে আরও রয়েছে নির্বিঘ্ন চিকিৎসা, নিরাপত্তা ও উচ্চ মর্যাদা বিবেচনায় খালেদা জিয়াকে রাষ্ট্রের ভিভিআইপি ঘোষণা, উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক থেকে তথ্যটি উঠে এসেছে। এছাড়া তারেক রহমান কবে আসছেন এ বিষয়ে একটি প্রতিবেদন রয়েছে। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে পাঁচ বড় হাসপাতাল, একশো পঞ্চাশ বছরের পুরনো ভবনে চলছে চিকিৎসা। এপাশে খালেদা জিয়ার অসুস্থতার প্রসঙ্গে রয়েছে, খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং হাসপাতালে এসএসএফ ও পিজিআর, খালেদা জিয়ার বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া তারেক রহমানের প্রত্যাবর্তনের অপেক্ষা এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, তাদের শিরোনামে দেখতে পাচ্ছি তারেক রহমানের অপেক্ষায় খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত। ত্রয়োদশ নির্বাচনে দেশ থেকেই দলের নেতৃত্ব দেবেন তারেক রহমান, এখনও ট্রাভেল পাস চাননি জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। দেশে কারো নিরাপত্তা ঝুঁকি নেই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়া খালেদা জিয়াকে যে কারণে ভিভিআইপি ঘোষণা করল সরকার, এ বিষয়ে একটি বিশেষ প্রতিনিধি রিপোর্ট। এপাশে রয়েছে নির্বাচন কমিশন প্রস্তুত, তফসিল ঘোষণা হচ্ছেই। আরেকটি শিরোনাম, যথাসময়ে নির্বিঘ্ন ও অংশগ্রহণমূলক নির্বাচন সমর্থন করে ইইউ, সিইসি ইইউ রাষ্ট্রদূত বৈঠক। এপাশে মুক্তিযুদ্ধের শেষ অঙ্কের শুরু, একাত্তরের এই দিনে তিন ডিসেম্বর, অর্থাৎ আজকের তিন ডিসেম্বর এই দিনে বিজয়ের মাস, এই বিষয়ে একটি প্রতিবেদন। এরপরে প্রথম আলোর শিরোনামে রয়েছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও উদ্বেগজনক পর্যায়ে। বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড চিকিৎসা দিচ্ছে। এছাড়া রয়েছে বার্ষিক পরীক্ষার মধ্যে শিক্ষকদের কর্মবিরতি, ক্ষতির মুখে শিক্ষার্থীরা। দুই দিন কর্মবিরতির পর গতকাল রাতে মাধ্যমিকের শিক্ষকদের কর্মসূচি স্থগিত, প্রাথমিকে কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা। এপাশে একটি অভিমত প্রকাশিত হয়েছে যার শিরোনাম আলোচনার মাধ্যমেই সমাধান আসতে পারে, জানিয়েছেন রাশেদা কে চৌধুরী, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা। দৈনিক আজকের পত্রিকার শিরোনামে রয়েছে চব্বিশ ভারতীয় ছিলেন সরাসরি হত্যাকাণ্ডে, পিলখানা ট্র্যাজেডি নিয়ে কমিশনের প্রতিবেদন। এছাড়া রয়েছে পাঁচশো সাতাশ থানায় নতুন ওসি লটারিতে। আজকের পত্রিকার শিরোনামে আরও রয়েছে আট থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে ভোট, তফসিল হতে পারে এগারো ডিসেম্বর। এছাড়া খালেদা জিয়ার অসুস্থতার প্রসঙ্গে রয়েছে খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, তারেক রহমান এখনও ট্রাভেল পাস চাননি। এরপর রয়েছে দৈনিক আমার দেশ, তাদের শিরোনাম ভারত ছেড়ে এবার নিরাপদ আশ্রয়ের খোঁজে কামাল। এছাড়া আরেকটি শিরোনাম আট থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে সংসদ নির্বাচনে ভোট, এগারো ডিসেম্বর তফসিলের সম্ভাবনা। এপাশে একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে, লিখেছেন মাহমুদুর রহমান, যার শিরোনাম স্বাধীনতা উত্তর বাংলাদেশে শেষ জননন্দিত নেত্রী খালেদা জিয়া। এরপর রয়েছে দৈনিক সমকাল, অভিযুক্তকে প্রমাণ করতে হবে নির্দোষ, না পারলে সাজা। সমকালে আরও রয়েছে চিকিৎসায় সাড়া দিচ্ছেন খালেদা জিয়া, লন্ডন থেকে তারেক রহমানের সার্বিক তদারকি। যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসছে আজ, বিশেষ নিরাপত্তায় এসএসএফ। সর্বশেষ রয়েছে দৈনিক বণিক বার্তা, আন্তর্জাতিক সহায়তা চাহিদার পঞ্চাশ শতাংশের কম, অন্তর্বর্তী সরকারের ডাকে সাড়া নেই। এছাড়া খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে তিন বাহিনীর প্রধানরা চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, এমনটি জানিয়েছেন ডাক্তার জাহিদ হোসেন।
দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। একই সাথে শেষ করছি সকালের দীপ্ত সংবাদ। পরবর্তী সংবাদ বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্যের জন্য চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।